এইটুকুই।
ঠাম্মা, ও ঠাম্মা, বলছি ডাল, আলু পোস্ত আর বেগুন ভাজা করলাম, আর কি কিছু করব?
আর কি করবে, কি আছে?
আর বলতে সেরকম তো কিছু নেই, শিম আছে অনেকগুলো।
তুমি এক কাজ করো, শিম পাতুরি করে ফেলো।
শিম পাতুরি আবার কি করে করে?
আমি বলছি তুমি করো, ওর কোনো ঝামেলা নেই।
এবার শিমগুলো ধুয়ে রাখে, শীষ দুটো ফেলে দিতে হবে। এবার কাঁচা লঙ্কা সর্ষে বেটে রাখো। এবার তেলের ওপর শিম দাও, দিয়ে একটু ভেজে নুন হলুদ দাও, দিয়ে একটু ভাজা ভাজা হলে সর্ষে বাটাটা দিয়ে দাও, দিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে দাও। এবার চাপা খুলে দেখবে সেদ্ধ হয়ে গেছে, বেশ গায়ে গায়ে আছে, থকথকে মতো হয়েছে, তখন একটু ধনে পাতা ছড়িয়ে দাও আর সামান্য একটু মিষ্টি দাও। এবার তুমি নামিয়ে ফেলো, খেয়ে দেখো খুব ভালো লাগবে খেতে।